টাঙ্গাইলের সদরের কোনো ব্যক্তি ছাড়া এই টাঙ্গাইল সদরে যেন কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে।
এই সতেরো বছরে টাকা দিয়ে বিএনপির একটা কর্মীকেও অন্য দলে নেওয়া যায় নাই।
তাদের দুইজনের মধ্যে যাকে নমিনেশন দেখ, আমরা চরের কৃতি সন্তান হিসাবে মরি হয়ে এদের পিছে থাকবো, এদের কাজ করব। আমরা কোনো বহিরাগত, আমরা কিন্তু বহিরাগত অনুসারী এই পশ্চিম টাঙ্গাইল, টাঙ্গাইল সদরে তাকে কাউকে দেখতে চাই না।
এদের দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে দিবে। টাঙ্গাইলের নেতা, আমাদের নেতা আগামীতে নির্বাচিত হলে আমাদেরকে ডাকবে।
দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট খুনি হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে পালানোর পর আজকে আমরা কাকুয়া ইউনিয়নে আজকের এই ইফতার পার্টি।
ইউনিয়নের থেকে আমরা আমাদের সদরের বাইরে অন্য কাউকে এখানে আসতে দিব না এবং অন্য কোনো উপজেলার কোনো প্রার্থী যেন এখানে আসতে না পারে। এবং
টাঙ্গাইল সদরে যাকেই মনোনীত করা হোক, সে যেন আমাদের টাঙ্গাইলের সন্তান হয়, সে যেন আমার তার সঙ্গে যেন টাঙ্গাইলের সদরের মানুষের সাথে নারীর সম্পর্ক থাকে। বাইরে আমার
আকাশে বাতাসে শহরে একটি ধ্বনি, সেই ধ্বনি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে এমপি সংসদ।
আমরা চাই যে আগামী দিনে জনগণে তাদের নেতা নির্বাচিত করবে এবং তারা বাংলাদেশের জাতীয় সংসদে বসে তারা সংস্কার সাধন করবে। আজকে এই কাকুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্পাদক সকলের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আজকে আমরা একটা বিষয়ে সকলেই আমরা ঐক্যবদ্ধ যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সদরের মানুষকেই নমিনেশন দিতে হবে, সদরের বাইরে কাউকে মনোনয়ন দেওয়া যাবে না। এইটা সদরের জনগণের দাবি। আমরা শুনলাম যে এই সদরের সভাপতি শাহ মেম্বার, চেয়ারম্যান, সাধারণ সম্পাদক খাদেমুল ইসলাম, তিনি কিন্তু তারা বললেন যে তৃণমূলের প্রাণের দাবি সদরে যাদের জন্ম, সদস্য আলো বাতাসে যারা বেড়ে ওঠা, তাদেরকে এই মনোনয়ন দেওয়া হবে। আমরা তাই বলতে চাই যে সমস্ত জাতীয় নেতা যারা বারবার দল থেকে বহিষ্কৃত হয়েছেন, তার বিনিময়ে কাউকে কেনার চেষ্টা করবেন না। তার কারণ এই সতেরো বছরে টাকা দিয়ে বিএনপির একটা কর্মীকেও অন্য দলে নেওয়া যায় নাই। আজকেও টাকা ছিটিয়ে, টাকা বিলিয়ে সদরের প্রার্থীদের বাইরে কাউকে নেওয়া যাবে না, নাবে না, যাবে না। আমরা তাই বলতে চাই, সকলের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই, আপনারা সদরে অন্য উপজেলার নেতারা সদরে ঢুকে সদরে বিশৃঙ্খলা তৈরি করবেন না। আপনারা আপনাদের নেতৃত্ব এবং সম্মান নিয়ে থাকুন। সদরের জনগণ আজকে ঐক্যবদ্ধ, সদরের জনগণ তাদের সদরের ছেলেদেরকেই আগামী দিনে সংসদে চায়।
Bangladesh একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে টাঙ্গাইলের যে আটটি আসন আছে, সেই আটটি আসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন টাঙ্গাইল পাঁচ আসন, সেটা সদর হিসাবে পরিগণিত হয়। প্রিয় সাথী বন্ধুরা, এই টাঙ্গাইল সদরে আপনারা জানেন যে বাইরের কিছু প্রার্থী এখানে ঘোরাফেরা করছে। ভাইরা আমার, আমরা জন্ম থেকে আপনা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের সুখে দুঃখে আমরা আপনাদের পাশে এসে দাঁড়াই। আমাদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে নিবেদন থাকবে, টাঙ্গাইলের সদরের কোনো ব্যক্তি ছাড়া এই টাঙ্গাইল সদরে যেন কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। আর আমি বলবো, এই পরিসর থেকে বলবো যে আমাদের হাই কমান্ড জনাব তারেক রহমান সাহেবকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে অনুরোধ করব যে টাঙ্গাইলের সদরের জনগণ, টাঙ্গাইলের সদরের লোককেই তারা আগামী নির্বাচনে মনোনীত করার জন্য আপনাদের কাছে নিবেদন করছে। তাই আমি অনুরোধ করব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল sahin, আমি আমার প্রার্থীপদ ঘোষণা করেছি। আমার জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট farhad ইকবাল, সেও প্রার্থীপদ ঘোষণা করেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের বিএনপির হাইকমান্ড যাকেই মনোনীত করুক না কেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের সেই নির্বাচনে তাকে আমরা ধানের শীষ প্রতীকে বিপুল ভোটের ব্যবধানে আপনারা নির্বাচিত করবেন।